আজকে তোমাদের WBPSC তোমাদের যে ক্লার্কশিপের কোয়েশ্চেন হয়েছিল, পরীক্ষা হয়েছিল 2000 সালে, সেই কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ভীষণ ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন জন্য। সামনে তোমাদের ক্লার্কশিপ এক্সাম আছে জানোই, প্রচুর ভ্যাকান্সি আছে, তো হাতছাড়া করো না। চলো দেখো, টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? এটা হচ্ছে লর্ড উইলেসলির হাতে। টিপু চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? এটা হচ্ছে লর্ড উইলেসলির হাতে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? এটা হচ্ছে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। ভারত কার সহযোগিতায় RISAT-2 satellite তৈরি করেছিল? এটা হচ্ছে রাশিয়া। DNA পর্যায়ক্রমে প্রক্রিয়া আবিষ্কার করেন? এটা হচ্ছে ওয়াটসন অ্যান্ড ক্রিক। বৃষ্টির পরে ভিজে রাস্তায় বেশি গতিবেগে গিয়ে গাড়ি চালানো অসুবিধাজনক হয়ে পড়ে, কারণ এটা হচ্ছে ঘর্ষণ কমে যায়। তাকভি বলতে কি বোঝায়? এটা হচ্ছে ঋণ, তাকভি বলতে ঋণকে বোঝায়। তারপরে দেখো, the Dhoni touch বইটির লেখক কে? এটা হচ্ছে ভারত সুন্দরেশন। পারমাণবিক চুল্লিতে সংগঠিত বিক্রিয়া হলো নিউক্লিয় বিভাজন। তারপর দেখো, মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? এটা হচ্ছে ফার্সি। মুঘল সাম্রাজ্যের সরকারি ভাষা ছিল ফার্সি। টোটো উপজাতি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে পশ্চিমবঙ্গে। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি? এটা হচ্ছে হুগলি নদীতে বৃদ্ধি জলের যোগান। কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ যার বৈচিত্র্যপূর্ণ, এটা বৈশিষ্ট্যপূর্ণ? এটা হচ্ছে কাজ। সিধু ও কানহু নাম কোন বিদ্রোহের সাথে যুক্ত? এটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। বুদ্ধের সমসাময়িক বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? এটা হচ্ছে জীবক অ্যান্ড চিকিৎসক ছিলেন। জালিয়ানওয়ালাবাগ ম্যাচাকার বা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? এটা হচ্ছে 1919 সালের 13 এপ্রিল। বিকাশ কৃষ্ণস্বান কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে বক্সিং। স্পেলিংটা ঠিকঠাক হচ্ছে না, তোমরা দেখে নিও। রজমনামা কোন গ্রন্থটির ফার্সি অনুবাদ? এটা হচ্ছে মহাভারত। রজমনামা কোন গ্রন্থর ফার্সি অনুবাদ? এটা হচ্ছে মহাভারত। তারপর দেখো, বিজয়নগর সাম্রাজ্যের ধ্বংসাবশেষ কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে হাম্পিতে। বিজয়নগর সাম্রাজ্য কোথায় দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে হাম্পিতে। সুলিকুল রীতি কে প্রবর্তন করেন? এটা হচ্ছে আকবর। সুলিকুল নীতি কে প্রবর্তন করেন? এটা হচ্ছে আকবর। সুলিকুল কে প্রবর্তন করেন? এটা হচ্ছে আকবর। তারপর দেখো, তারিখি ফিরোজ শাহী গ্রন্থটি কে রচিত করেন? এটা হচ্ছে জিয়াউদ্দিন বারানি। জিয়াউদ্দিন বারানি। তারিখি ফিরোজ শাহী গ্রন্থটি রচয়িতা কে? এটা হচ্ছে জিয়াউদ্দিন বারানি। তারপর কোয়েশ্চেন দেখো, দলিত নেতাদের মধ্যে কে জীবন সায়াহে হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? এটা হচ্ছে বি আর আম্বেদকর। তিনি বি আর আম্বেদকর জনসম্মুখে তোমাদের মনুস্মৃতি পুড়িয়ে দিয়েছিলেন। ভারতের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা কত সালে হয়? এটা হচ্ছে 2010 সালে। ভারতের রাজকীয় নৌবাহিনী বিদ্রোহ কবে হয়েছিল? এটা হচ্ছে 1946 সালে ফেব্রুয়ারিতে।
আর্য সমাজকে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে দয়ানন্দ সরস্বতী, দয়ানন্দ সরস্বতী। ব্রিটিশ শাসন কে ভারতবর্ষে রাজনৈতিক স্বাধীনতা অর্জন হয়েছিল কবে? এটা হচ্ছে 15ই আগস্ট 1947 সালে। নাসিরুদ্দিন চিরাগ কে করেন? এটা হচ্ছে নাসির সুফি সন্ত। কংগ্রেসের জনক কাকে বলা হয় বা কে নামে পরিচিত? এটা হচ্ছে এওই হুম, এওই হুম, 1885 সালে। কে প্রথম প্রেসিডেন্ট ছিল? এটা হচ্ছে WC Banerjee, WC Banerjee. তারপর মুসলিম প্রেসিডেন্ট কে ছিল? এটা হচ্ছে বদরুদ্দিন তৈবাজি। ওকে, আর যদি বলা হয় মহিলা প্রথম কে হয়েছিল, তিনি হয়েছিলেন অ্যানি বেসান্ত। আর ওয়েস্ট বেঙ্গলের কে? এটা হচ্ছে, নামটা ভুলে গেলাম। তারপর দেখো, Pattabhi and British rule in India বইটির লেখক হচ্ছে দাদাভাই নৌরোজি। প্রভার্টি, সরি সরি, বানানটা ভুল বললাম আমি। Poverty and un-British rule in India কার লেখা? এটা হচ্ছে দাদাভাই নৌরোজির। তারপর দেখো, বিতর্কিত বেদান্ত অ্যালুমিনিয়াম প্রকল্প কোথায় উপস্থিত? এটা হচ্ছে উড়িষ্যায়। ভারতীয় সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার হলেন ভারতীয় রাষ্ট্রপতি। পশ্চিমবাংলার দার্জিলিং জেলার টেম্পারেট জঙ্গল কত উচ্চতায় পাওয়া যায়? এটা হচ্ছে 2000 মিটার। ভারতের আমন্ত্রণকে বাবরকে আমন্ত্রণ করেছিলেন দৌলত খাঁ লোদি। ভারত আক্রমণে কে বাবরকে আমন্ত্রণ করেছিল? এটা হচ্ছে দৌলত খাঁ লোদি। কোন মুঘল সম্রাট বাংলার পর্তুগিজদের দমন করেন? এটা হচ্ছে আকবর। পর্তুগিজদের দমন করেন, এটা হচ্ছে আকবর। ভারতের কোন রাজ্য সঞ্চিত কয়লার পরিমাণ সর্বাধিক? এটা হচ্ছে ঝাড়খণ্ড। সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসেন? এটা হচ্ছে 1756 সালে সিরাজউদ্দৌলা সিংহাসনে বসেন। তারপর দেখো, দাদাভাই নৌরোজির উদ্যোগে সম্পদ নির্গমন তথ্যকে বিস্তারিত করেন কে? এটা তোমাদেরকে দিলাম, তোমরা করে আমাকে কমেন্টে জানিও। লর্ড আরউইন পর কে ভারতের ভাইসরয় ছিলেন? এটা হচ্ছে লর্ড উইলিংডন। কবে সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1920 সালে। কত সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়? 1556 সালে। প্রথম পানিপথের যুদ্ধ হচ্ছে কত সালে বলো? 1556 সালে, সরি 1526 সালে, হ্যাঁ ভুল বললাম, 1526 সালে ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের। ওকে, তারপরে দেখো যে ভারত পঞ্চায়েতের ব্যবস্থা প্রবর্তিত হয় সংবিধানের কততম সংশোধনী? এটা হচ্ছে 73তম সংশোধনীতে। বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে আলাউদ্দিন বাহমনি, আলাউদ্দিন বাহমনি। ভারত পর্তুগিজ শক্তির কেন্দ্র কোথায় হয়েছিল? এটা ভারত পর্তুগিজ শক্তির কেন্দ্র কোথায় হয়েছিল? এটা হচ্ছে তোমার গোয়াতে। কোনটি ভারতের ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা? এটা হচ্ছে এডুকেশন ডেসপ্যাচ 1858, 1854 সালে, 1854 সালে। তারপর দেখো, জাহাঙ্গীরের সমাধিসৌধ আবিষ্কার হয়েছে, এটা হচ্ছে লাহোরে। ইন্ডিকা, এটা হচ্ছে মেগাস্থিনিস। কার সময়?
ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস 7 জনের কথা বলেছিল, কার কার আমি এর আগে পড়াতে বলেছিলাম, ওটা তোমাদের কমেন্টে তোমাদেরকে জানাতে হবে। তারপরে দেখো, ইলবার্ট বিল তীব্র বিরোধিতা কোন সম্প্রদায় করেছিল? এটা হচ্ছে ইং ভারতীয়। তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে? গান্ধার শিল্প। সুফিবাদ ভারতে প্রবেশ করে কোন শতকে? দ্বাদশ শতকে। সুফিবাদ ভারতে প্রবেশ করে দ্বাদশ শতকে। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? ছাল থেকে। সিঙ্কোনা গাছের ছাল থেকে। তারপরে দেখো, ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? এটা হচ্ছে রেলওয়ে লোকোমোটিভ। কোন বিখ্যাত রাসায়নিক মৌলটি জাপানে মিনামাটা রোগের কারণ হয়েছিল? এটা হচ্ছে পারদ, ভীষণ ইম্পর্টেন্ট। অপটিক্যাল ফাইবার কার্যনীতি কি? এটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বলছে অপটিক্যাল ফাইবার কার্যনীতি কি? এটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। মুঘল সম্রাট শাহজাহান কত সালে মারা যান? এটা হচ্ছে 1666। সম্রাট শাহজাহানকে বলা হয় বিল্ডার্স। তারপরে দেখো, হাভার্সিয়ান তন্ত্র কার অংশ বিশেষ? এটা হচ্ছে অস্থির। নেহেরু রিপোর্ট 1928 কমিটি তেজ বাহাদুর লিবারেল ফেডারেশন সভাপতি করেন। তারপরে কোনটি প্রাচীন বেদ? এটা হচ্ছে ঋগ্বেদকে প্রাচীন বেদ বলা হয়। হৃৎপেশি ক্লান্ত হয় না কারণ বিপুল পরিমাণে মাইটোকন্ড্রিয়া উপস্থিতি। তারপর হচ্ছে বায়ুর মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন? এটা হচ্ছে অনুদৈর্ঘ্য। বায়ুর মাধ্যমে শব্দ তরঙ্গ কেমন? এটা হচ্ছে অনুদৈর্ঘ্য। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দিও ফ্রেন্ডদের সঙ্গে।